আলহামদুলিল্লাহ, দীর্ঘ ষোলো বছর পরে ডেফিনেটলি ফিলিংসটা ডিফারেন্ট। বিভিন্ন এমবাসিতে দাওয়াত পেতাম, যেতাম, কিন্তু বাংলাদেশ এমবাসি, নিজের দেশের এমবাসি, সেখানে কখনো আমরা ইনভাইটেড ছিলাম না, কারণ আমরা বিএনপি ঘরানার পরিবার, বিএনপি পরিবার, হয়তো এই কারণে আমাদেরকে দেওয়া হতো না। তবে ষোলো বছর পরে এই প্রথম আমরা অনেক বছর পরে বাংলাদেশ এমবাসির একটি নিজ দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে আসতে পেরে নিজেকে প্রচন্ড ভাগ্যবতী মনে করছি। Thank you.
স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন পরে হাই কমিশন থেকে দাওয়াত পেয়ে জাতীয় দিবসে খুব ভালো লেগেছে। আসলে দেখেন, গত পনেরো ষোলো বছর হাই কমিশন, লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনকে একেবারে দলীয় কার্যালয় বানিয়ে ফেলা হয়েছিল। এখানে দলীয় নেতা কর্মী ববগুড়ে টাইপের লোকদেরকে দাওয়াত দেওয়া হতো, গুড়গুড় করে তারা ঘুরতো, আমরা দেখেছি। তো দেখেন, কমিউনিটির ভালো মানুষ যেন হাই কমিশনের আশেপাশে থাকতে পারে এবং বিভিন্ন জাতীয় দিবসে যেন তারা দাওয়াত পায়, এই ধরনের একটা ভেটিং সিস্টেম চালু করা দরকার। দলীয় বিবেচনার বাইরে যেন ভালো, দক্ষ, প্রফেশনাল এবং উচ্চশিক্ষিত এবং কমিউনিটিতে প্রতিষ্ঠিত জানাশোনা আছে এমন লোক যেন দাওয়াত পায়, এবং এতে গিয়ে হাই কমিশন লাভবান হবে। কিন্তু যদি রং পার্সন দলীয় কার্যালয় হিসেবে বানা হয় বানানো হয় তাহলে high commission would be misled. তো আমরা আশা করব হাই কমিশন এ থেকে বেরিয়ে আসবেন এবং হাই কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, দীর্ঘদিন পরে হলেও তাদের জাতীয় দিবসে আমাদেরকে দাওয়াত করেছেন এজন্য।
কমিশনের এবারের প্রোগ্রামটি খুব ভিন্ন মনে হয়েছে, কারণ যে প্রসিজার অনুযায়ী প্রোগ্রাম হওয়ার কথা সেভাবেই হয়েছে। হাই কমিশনার welcome করেছেন এবং একজন ব্রিটিশ মিনিস্টার বক্তব্য রেখেছেন। এরপরে কেক কেটে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। এভাবেই অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু বিগত অনেক বছর আমরা দেখেছি একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষ হাই কমিশনের অনুষ্ঠানে প্রেজেন্ট থাকেন, বক্তৃতা করেন এবং তাদের দখলেই থাকে। আমার মনে হয় এই কালচার থেকে বেরিয়ে আসা উচিত। একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম যেভাবে হওয়ার সেভাবেই হওয়া উচিত এবং ভবিষ্যতে আমি মনে করি সেভাবেই।
High commission, Bangladesh high commission একটা বাংলাদেশ রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান, কিন্তু গত সময়গুলোতে বাংলাদেশের মতোই হাই কমিশনও কিন্তু একটি পরিবারের পকেটে ছিল এবং একটি দলের পকেটে ছিল। এখানকার রাজনৈতিক, ব্যবসায়ী এবং কমিউনিটি নেতৃবৃন্দ সবসময় দলীয়ভাবে চিহ্নিত করে তাদেরকে এখানে ইনভাইট করা হতো, যার কারণে আমরা যারা বিরোধী দলে ছিলাম এবং তাদেরকে বারবার উপেক্ষা করা হয়েছে যেন তারা আমাদেরকে চেনেন নাই। এইবারই প্রথম আর কি দেশে পরিবর্তনের পরে এই প্রথম ইনভাইটেশন হাই কমিশনের পক্ষ থেকে আমি পেলাম এবং আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম।
স্বাধীনতা দিবসের এবারের যে তাৎপর্য সেটা হচ্ছে যে বাংলাদেশ যেভাবে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তেমনিভাবে বাংলাদেশের স্বাধীনতা, বিজয় এগুলো বিশ্বব্যাপী বাংলাদেশ মিশনগুলো পর্যন্ত মুক্ত হয়েছে। আজকে এই উদযাপনের মধ্য দিয়ে প্রমাণিত হয় সকল শ্রেণী, পেশা, দল, মত নির্বিশেষে বাংলাদেশের যে প্রতিচ্ছবি নতুন বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার পর মানুষ পেয়েছে, লন্ডনে স্বাধীনতা এবং বিজয় দিবসে সেই একইভাবে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি প্রস্ফুটিত হয়েছে।